ইটালির এক কার্ডিনাল আরো কয়েকজনের সঙ্গে মিলে Gaza য় নিহত শিশুদের নামের একটা তালিকা পড়লেন। এটা পড়তেই লাগলো সাত ঘন্টার ওপর। প্রথমে তিনি হামাসের হানায় নিহত ষোলো জন ইসরায়েলি শিশুর নাম পড়লেন, তারপর ইসরায়েলের হানায় নিহত Gaza য় বারো হাজার দুশো এগারো জন শিশুর নাম পড়লেন, তাও এই হিসেব পঁচিশে জুলাই অবধি। তারপর হয়তো আরো শিশু মারা গেছে। এটা পড়তে তিনি যে জায়গাটা বেছে নিলেন সেটা একটা গির্জার ধ্বংসস্তূপ, যে গির্জাটাকে উনিশশো চুয়াল্লিশ সালে নাৎসিরা পুড়িয়ে দিয়েছিল এবং তাতে মারা গিয়েছিলেন সাতশো সত্তর জন সাধারণ মানুষ, যার মধ্যে দুশো ষোলো জন ছিল শিশু। এখন কেউ বলতেই পারে যে পড়ে কি হলো, রিডিং পড়ে নিজের মুখ ব্যথা হলো, তার ছাড়া তো কিছু হলো না। এর জন্য কি নেতানিয়াহু বলবেন এ বাবা গো যুদ্ধ খুব খারাপ জিনিস, ছি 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 আমি এত বাচ্চা মেরে ফেলছি বলে কান মুলে জিভ কেটে যুদ্ধটাকে থামিয়ে দেবেন? তিনি কি যে বোমটা ফেলা হচ্ছে সেই বোমটা প্রত্যাহার করে নেবেন? এতে লাভ কি? যুদ্ধ এক কণাও থামবে? হয়তো থামবে না। আমরা জানি যে এই কাণ্ড হয়েছে বলে একটা জায়গায় চারশো উনসত্তর পাতা ধরে অনেকগুলো নাম লেখা আছে, সেই নামগুলো উচ্চারণ করা হয়েছে বলে কেউই বলবে না যে না কাল থেকে আর যুদ্ধ হবে না, আমরা বুঝতে পেরে গেছি যুদ্ধ খুব খারাপ জিনিস, তা হবে না। কিন্তু তাহলে কি হবে? যা হতে পারে তা হলো হয়তো ইটালির কেউ বা এই খবরটা শুনে অন্য দেশের অন্য একটা অঞ্চলের কেউ ভাবতে পারে যে সত্যি তো এই এতগুলো বাচ্চা বড় হতে পারলো না, বাঁচতে পারলো না, এই পৃথিবীর রূপ রস গন্ধ অনুভব করতে পারলো না, শুধু কয়েকটা লোক মিলে ঠিক করেছে আমরা যুদ্ধ করব সেই জন্য, তাহলে তো যুদ্ধ খুব খারাপ জিনিস, তাহলে আমি অন্তত কোনোদিন কিছু করব না যা একটা যুদ্ধের মতন বা একটা হিংসার মতন কোনো জিনিসের জন্ম দিতে পারে। সে একটা ওয়েব সিরিজ দেখেছিলাম, সেখানে একটা মেয়ে স্কুলে ক্লাসে আরেকটা মেয়ে দ্বারা সারাক্ষণ অত্যাচারিত হয়। সেই মেয়েটা দল পাকিয়ে এই মেয়েটার পেছনে লাগে, টিটকিরি মারে, কখনো ডাস্টবিনের সমস্ত জিনিসপত্র এর মাথায় ঢেলে দেয়, এই মেয়েটা একটা পরচুলা পড়তো, সেই পরচুলাটা কেড়ে নেয়। এই অত্যাচার করতে করতে এমন একটা জিনিস হলো যে এই মেয়েটা যে অত্যাচারিতা হয় সে বাথরুমে ঘন্টার পর ঘন্টা কাটায়, সে বাইরের পৃথিবীতে গিয়ে দাঁড়াবে সেই সাহসটাই সংগ্রহ করতে পারে না। এবং সে যখন বড় হলো সে গোটা পৃথিবীটাকে একটা বৃহৎ অত্যাচারী হিসেবে দেখতে শুরু করলো, তার কোনো আত্মবিশ্বাস তৈরি হলো না, সে কারোর সঙ্গে মিশতে পারলো না। এবং একটা সময় সে বিভিন্ন অচেনা মানুষকে খুন করতে শুরু করলো। ওয়েব সিরিজটার মাঝামাঝি যখন এই অত্যাচারী মেয়েটিকে, এরা দুজনেই এখন বড় হয়ে গেছে, এই অত্যাচারী মেয়েটিকে অত্যাচারিতা মেয়েটি অপহরণ করে নিয়ে চলে এসছে, তখন অত্যাচারী মেয়েটা বলছে যে তখন ছোট ছিলাম, সত্যি বুঝতে পারিনি, আমারও অনেক দুঃখ কষ্ট ছিল, সেগুলোকে ভোলার জন্যই হয়তো তোকে অত্যাচার করতাম। ইস, যদি আমরা পরস্পরের শত্রু না হয় বন্ধু হতাম, আজকে কত কিছু আলাদা হতো। তাদের নিজেদের জীবনে আলাদা তো হতোই, কিন্তু সে বোধহয় বোঝাতে চাইছে যে কতগুলো লোক যারা তুই চিনিস পর্যন্ত না, তাদের তুই মারতিস না, তারা বেঁচে থাকতে পারতো, তারা খুন হতো না।
তাই যদি ইটালির এই কার্ডিনালের একটা কাজে বা এই ধরনের আরো কোনো কাজে একটা লোকের মনেও যুদ্ধ বিরোধিতা, হিংসা বিরোধিতা বীজ রোপণ করা যায়, যদি সে মনে করে যে না, অন্যকে কষ্ট দেওয়ার মধ্যে কোনো গৌরব নেই, নিষ্ঠুর হওয়ার চেয়ে নিষ্ঠুর না হওয়াটাই বোধহয় বেশি ভালো, তাহলে পৃথিবীটা একটা ভালো জায়গা হতেও পারে। যখন বামফ্রন্টের জমানা ছিল, তখন হয়তো একদিন শ্যামবাজারের ওখানে যাওয়া হচ্ছে, সব বাস ট্রাম হঠাৎ থেমে গেল। কি হলো কি হলো? না, শ্যামবাজারে বামফ্রন্ট মানববন্ধন করছে। কেন? না, ইরাকের বাচ্চারা দুধ খেতে পাচ্ছে না। তখন বাস ট্রাম ট্যাক্সি ময় একটা বিরাট হই হই করে টিটকিরি দেওয়া হতো। এর মানেটা কি? এবার টিটকিরির অনেকগুলো ভিত্তি ছিল যে তুমি তোমার নিজের জায়গাটাকে সামলাতে পারছো না, নিজের ঘর সংসার পরিচ্ছন্ন রাখতে পারছো না, সম্পন্ন করে তুলতে পারছো না, তুমি গেছো বাইরের লোকের ভাবনা ভাবতে। কিংবা অনেকে মনে করতো এর মধ্যে আন্তরিকতা কম, দেখানেপনা বেশি। হয়তো অভিযোগগুলো কিছু কিছু ক্ষেত্রে সত্যিও বটে, কিন্তু সবচেয়ে বেশি যেটা নিয়ে হাসাহাসি হতো সেটা হচ্ছে শ্যামবাজারে এটা করে ইরাকের কি হবে? ইরাকের লোক জানতে অবধি পারবে যে তুমি শ্যামবাজারে ওখানে একটা মানববন্ধন করছো, এতে কি লাভ? ইরাকের শিশুরা এতে দুধ খেতে পাবে কি না? পাবে না। কিন্তু লাভটা হয়তো এই যে ওই শ্যামবাজারে অসংখ্য যানবাহনের মধ্যে আটকে পড়া মানুষ বা হাঁটতে হাঁটতে থেমে যাওয়া মানুষ বা হাঁ করে এখানে কি হচ্ছে দাদা বলে মানববন্ধনটা দেখতে যাওয়া মানুষের মধ্যে একজন দুজনের মধ্যে এই ভাবনাটা চারিয়ে যাবে যে তাহলে শুধু আপনি আর কোপনি নিয়ে থাকলে হয় না, শুধু নিজের পাড়া, নিজের বাড়ি, নিজের রাজ্যটার কথা ভাববো না, সারা পৃথিবীটার কথা আমাকে ভাবতে হবে। যদি সুদূর ইরাকে কতগুলো লোক খুব কষ্টে থাকে, তাহলে তাদের জন্য আমাকে কষ্ট পেতে হবে, দরদ অনুভব করতে হবে এবং তাদেরও যাতে ভালো হয় সে কথা ভাবতে হবে। যদি কোনোভাবে সাহায্য করা যায় সেই সাহায্য করতে হবে। অর্থাৎ মানুষ শুধুমাত্র এই চারপাশে যেটুকু তার চর্মচক্ষে দেখতে পাচ্ছে এইটুকুই তার পরিধি নয়, তার পরিধি অনেক বড়, অনেকটা বেশি তাকে ভাবতে হবে, অনেকটা বেশি সহমর্মিতা তাকে শিখতে হবে। তাই যদি এই পুজোর সিজনে যখন আমরা বাজার টাজার করতে যাচ্ছি, এমনিতেই খুব জ্যাম হচ্ছে, প্যান্ডেল ট্যান্ডেল দিয়ে রাস্তা আটকে রাখা হয়েছে, তখন কেউ Gaza য় শান্তি ফিরে আসুক বলে একটা মিছিল বার করে, তাহলে আমরা খুব বিরক্ত যেন না হই। যদি একটা পুজোয় থিম দেখতে গিয়ে দেখি যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলের থিম করা হয়েছে, তখন বাবা এদের আবার বেশি বেশি আদিক্ষেতা, এসব আর্টের ঠাকুর না করে একটা ভালো ঠাকুর করলেই পারতো বলে ব্যঙ্গ না করি। যেন আমরা কোথাও একটা খচখচ করে এই অনুভূতিটাকে নিজেদের মনে জাগতে দিই যে একটা মন সংকুচিত হওয়ার চেয়ে প্রসারিত হওয়াই বোধ হয় অনেকটা বেশি ভালো নিজের পক্ষে এবং অন্যদের পক্ষেও।